এখনো পরিস নি তুই শাড়ি?
তাহলে কাজগুলো কি করেছো না? কত কাজ করলাম জানিস?
এই তো, এই তো এলাম, দেখ।
আর তোকে দিইনি, ওটা আমাকে দিলাম।
ও, আমি কি জানি। স্নান হয়ে গেছে, স্নান করে ওখানে ওমটা না অর্ধেক হয়েছে, আর হয়নি।
প্লাস্টিকটা কি করলি? প্লাস্টিকটা,
ওই তো কালো প্লাস্টিকটা এদিকে ঘোরা।
কালো প্লাস্টিকটা কই?
তোমার পাশে আছে দেখো।
না, তুমি ফেলে দিয়েছো, তুমি দেখো।
যেটা সব দিয়ে দিই।
তুমি পাঁচজন এক।
এই যে এখানে সিন্নির জন্য সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি, এবার সিন্নিটা মাখা হবে। দেখো এখানে ছোটুকে জামা কাপড় পরিয়ে দিয়েছি। ছোটুর তো আজকে খুবই মন খারাপ, কারণ ছোটুকে আজকে মায়ের বাড়িতে নিয়ে যাব। আর এই যে এখানে তিনজন থাকে, আজকে দুজন বসে আছে। আর ছোটুকে নতুন জামা কাপড় পরিয়ে দিয়েছি, এই যে পাগড়ি, পাগড়িও ছোটুকে পরিয়ে দেবো, দিয়ে মায়েদের বাড়িতে নিয়ে যাব। এতদিন ছোটু ছিল আমার কাছে, এবার আজকে ছোটুকে নিয়ে যেতে হচ্ছে, আমারও একটু খারাপ লাগছে। তাহলে চলো ছোটুকে নিয়ে যাই, নিয়ে গিয়ে মায়েদের বাড়ি পুজো হচ্ছে, ওখানে নিয়ে গিয়ে ছোটুকে বসাই। এই যে এখানে আমাদের বাবু ফোন দেখতেই ব্যস্ত, ও ফোন পেলে আর কিছু চায় না। বাবু নয়, এখনকার সমস্ত বাচ্চারাই ফোন পেলে আর কিছুই চায় না। আর এদিকে টুম্পা সূর্যমুখী ফুলগুলোকে কাটছে, আর ফুলগুলো এত সুন্দর ছিল, ভাইয়ের বন্ধুরা বললো দিদি একটু ফুলগুলো কেটে দাও, ঘরের চারিদিকে সাজাবো।
ট্যাঙ্কে জল নেই?
রান্নাঘরে জল পড়ছে না তো।
জল এখানে ফেলুন না, এখানে ফেলুন।
আমি জানি কি চালিয়ে দে।
এইখানে কি করে চালাবো? জলটা এখানে ফেলুন না।
কেন?
সিস্টেম করার কিছু আছে ওখানে? তো মোটর ওখানে আছে, চালাবো।
যা। জানিস না বকবে, জানিস তো।
আমার সামনে গেল সবাই,
হ্যাঁ, কখন? এখন জানিস তো রাস্তায় বেরোলে বকবে।
1.5 ঘন্টা হয়ে গেছে।
রাস্তায় কি হলো গো?
চাপানো রয়েছে ঘরে।
কাশ্যপ মহাদুতি ধন্তারিং সর্বপাপগ্ন প্রণহতস্মি দিবাকরং ভগবতে ওম শ্রী শ্রী সূর্যায় নমঃ। পুরে ওম তৎসৎ, ওম পুরে ওম তৎসৎ, ওম পুরে ওম তৎসৎ। ওম ইদং গন্ধপুষ্পে ওম ভগবতে ওম শ্রী শ্রী সূর্যায় বরে পাতালি শুনিয়া তারপর প্রসাদ খাইবে যত্ন করি অশান্তি অরিষ্ট যাবে সব চালিয়ে সারি এত
তোর মা তো সে থেকে মুখ বেঁকিয়েই যাচ্ছে আর বেঁকিয়েই যাচ্ছে। ওই তো ওখানে বেতে আছে, ফিল্টারে আছে।
ভিক্ষারক আর পঞ্চবাড়ি পুরে দিয়েছে। ভিক্ষা বহু বেল গিয়ে আসি ব্রাহ্মণীকে সকলেই বলিল ভিক্ষালব্ধ জিনিসের অগ্রভাগ ব্রহ্মায় অগ্ন ব্রহ্মণাহুতম ব্রহ্মৈব তেন ব্রহ্ম কর্ম সুয়াসুম হরি ওম তৎসৎ পুরুষ শাশ্বতার মনপুরানিয়াং সমুৎসরে সরে ওম সর্বস্ব দাতার মচিন্ত রূপ মাতৃবর্ণম তমস পুরস্তাত প্রয়াণ কালে মনসাও চলেন ভক্তা।
উপর থেকে নারকেল কুচি দিয়ে দাও পারলে। বাবা মনু খেতে বসে গেছিস? ফটো উঠছে না, ভিডিও হচ্ছে, ঠিক আছে? কি গো মুখটা তোলো না দেখি। হ্যাঁ এসে এক মাস থাকবে। হ্যাঁ বাড়ি চলে গেছে মাম্পির বর।
কে বলছে?
বুঝবি না কথা বল।
আরে না লো।
হ্যাঁ আর লাড্ডু গুলি গুলি। আন্টিকে তোলো না।
আন্টি সোনা একটু দেখি তোমায়, আমি মাইরি বলছি পাড়াটা
কি আইসক্রিম খাবি?
তুই মামার কাছে যা দেবে।
মামার কাছে আছে। খেয়েছো তো ঠিক করে?
কে বাবা
চিনতে পারছিস না তো?
হ্যাঁ হ্যাঁ বাবু আবার আসবি।
দেখি সুহনু সুহনু কিরে, এবারে তোদের বাড়ি পার্টি।
যাবে তো?
তুমি ভালো রেজাল্ট করেছো, আমাকে তো চিকেন খাওয়াতেই হবে। তুমি খেটে পড়েছো সারা রাত জেগে, দিন খাওয়াতে হবে আমাকে।
সারা রাত জেগে পড়ে,
সারা রাত জেগে পড়লে আরো ভালো হতো, সারা রাত জেগে পড়েনি।